বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে মৌয়ের বিয়েতে গিফট করতে কমলিনী তার মায়ের দেওয়া কানের দোলজোড়া বিক্রি করতে চায়। স্বতন্ত্র তখন দোকানদারকে গিয়ে বলে, উনি যে এই গয়নাটা বিক্রি করছেন ওইটা আমার জন্য আলাদা করে তুলে রাখবেন, ওটাও প্যাক করে দেবেন, পরে যা হিসেব নিকেশ আমি করে নেব, কিন্তু হ্যাঁ ওনারা যাতে না জানে। এরপরেই স্বতন্ত্র কমলিনীর কাছে এগিয়ে আসে। কমলিনী বলে, ওদিকটায় কোথায় গিয়েছিলে? স্বতন্ত্র বলে, এই ঘুরে ফিরে দেখছিলাম আর কি। তোমরা মেয়েরাই তো গয়নার সব কিছু বোঝো, আমি তো আর গয়না সম্পর্কে তেমন কিছু বুঝি না, তাই দোকানটাই দেখছিলাম। তোমরা কি গয়না পছন্দ করলে? কমলিনী বলে, আমি ভাবছি মায়ের কানের দোল জোড়া দিয়ে আবার নতুন ডিজাইনের কানের দুল কিনবো। স্বতন্ত্র বলে, না, আমার মনে হয় তোমার এই চাইতে ভালো গয়না দেওয়া উচিত। তুমি কোনো নেকলেস দেখতে পারো, কোনো হার দেখতে পারো। কমলিনী বলে, না না, তার তো অনেক দাম পড়বে। স্বতন্ত্র বলে, তাতে কি হয়েছে? এরপরেই স্বতন্ত্র কিছু গয়না বের করতে বলে। এরপরেই স্বতন্ত্র একটা হার পছন্দ করে। স্বতন্ত্র কমলিনীকে বলে, এই দেখো, এই হারটা খুব সুন্দর, তোমার পছন্দ হয়েছে? কমলিনী বলে, পছন্দ হলে তার হলো না, সামর্থ্যটাও দেখতে হবে। স্বতন্ত্র বলে, তোমাকে কে বললো আমার এই হার কেনার সামর্থ্য নেই? তুমি কি জানো আমার ব্যাংক ব্যালেন্স কত? অবশ্য কখনো জানতেও চাওনি। কমলিনী বলে, দেখো আমি হালকা কিছু গয়না দেব, এই ভারী গয়নাটা দিলে সবাই তো সে এক কথাই বলবে, বলবে তুমি দিয়েছো। স্বতন্ত্র বলে, কে আর বলবে, তোমার বৌদিই বলবে, তাই তো? তো বলুক না, তাতে কি যায় আসে? কমলিনী বলে, না, আমি আর কোনো অশান্তি চাই না। স্বতন্ত্র বলে, ঠিক আছে, এখন নয় আমার কাছ থেকে ধারে নাও, পরে ভবিষ্যতে আমার পাওনা টাকা আমাকে ফিরিয়ে দেবে। কমলিনী বলে, কি এক একটা কথা যে বলো, তুমি নিজেও ভালো করে জানো আমার কখনোই তেমন কোনো সামর্থ্য হবে না যে আমি তোমাকে এতগুলো টাকা ফিরিয়ে দেব। স্বতন্ত্র বলে, কে বলেছে তোমাকে? আমি তো নিজের চোখে দেখতে পাচ্ছি তুমি খুব বড় ফটোগ্রাফার হবে আর দুহাতে টাকা রোজগার করবে, তখন আমার আর কুর্চির ছুটি। কি করছি তাই তো? কুর্চি বলে, একদম, তখন বৌদি ভাই আমাদের চালাবে। কমলিনী বলে, তোমরা সেসব সান্ত্বনা নিয়েই থাকো, আমি নিজেও জানি আমি কখনোই রোজগার করতে পারবো না। তখনই স্বতন্ত্রের বৌদি স্বতন্ত্রকে কল করে। স্বতন্ত্র ফোন রিসিভ করতেই অনন্যা বলে, তুমি কোথায়? স্বতন্ত্র বলে, এই তো আছি বাহিরের দিকে। অনন্যা বলে, তোমার ভাইপোর আইবুড়ো ভাত আজকে, তোমার এখানে আসার কথা, তুমি এখনও এলে না। স্বতন্ত্র বলে, আমি তো তোমাকে বলেছি আমার ভাইপোর বিয়ে যখন আমি আসবই, তুমি বললেও আসবো না বললেও আসবো। অনন্যা বলে, আর কখন বলো, আমি কিন্তু কালকে কমলিনীকেও কল করে ইনভাইট করেছি। স্বতন্ত্র বলে, তুমি আমার সাথে কথা বলতে গেলেই কমলিনীর কথা কেন বলো? অনন্যা বলে, না মানে আবার হয়তো এমনও হবে কমলিনীকে ইনভাইট না করলে তুমিও আসছো না। স্বতন্ত্র বলে, দেখো আমি কিন্তু তেমন কিছুই বলিনি, আমি বলেছি আমার ভাইপোর বিয়ে যখন আমি তার বিয়েতে উপস্থিত থাকবই। অনন্যা বলে, আমি কমলিনীকে আসতে বলেছি, ও কি আসবে? স্বতন্ত্র বলে, কমলিনী আসবে কিনা আমি কি করে জানবো?
অনন্যা বলে, না মানে তোমাদের তো কথা হয় তাই বললাম আর কি। অনন্যা বলে, ভাবছি আরও একবার কমলিনীকে কল করব, কল করে ভালো করে ইনভাইট করব, যাতে তুমিও তাড়াতাড়ি চলে আসো। অনন্যা তেরেবাঁকা কথা বলে ফোন কেটে দেয়। স্বতন্ত্র কমলিনীর দিকে এগিয়ে আসে। কমলিনী বলে, কি বললেন? স্বতন্ত্র বলে, ওই আর কি, বৌদি মনে হয় তোমাকে কল করবে। এরপরেই অনন্যা তখন কমলিনীকে কল করে। অনন্যা বলে, কোথায় আছো? কমলিনী বলে, এই তো দোকানে আছি। অনন্যা বলে, আজ তো তোমার এখানে আসার কথা, আসছো? কমলিনী বলে, না গো, আজ যেতে পারবো না, বিয়ের দিন অবশ্যই দেখা হবে। অনন্যা বলে, কেন আজ কেন আসবে না? কমলিনী বলে, এমনিতেই আমার এদিকে কিছু কাজ আছে সেই জন্য। অনন্যা বলে, নতুন কি তোমার সাথে আছে? কমলিনী বলে, তুমি তো আমার সাথে কথা বলতেই কল করেছো। অনন্যা বলে, তবুও তুমি যেহেতু দোকানে আছো তাই ভাবছি নতুন তোমার সাথে আছে কিনা। কমলিনী বলে, একটু আগে তো তুমি ওর সাথেও কথা বললে, ওর কাছ থেকেই জানতে পারতে। অনন্যা বলে, ও বুঝেছি, তার মানে তোমরা একসাথে আছো, নইলে কি করে আর জানবে যে আমি একটু আগে নতুনের সাথে কথা বললাম। আচ্ছা কমলিনী, তোমাকে তো আমি বারবার করে বলেছিলাম নতুনের ভাইপোর বিয়ে, ওকে একটু কিছু দিনের জন্য ছেড়ে দাও, ওকে একটু এই বিয়ে বাড়িতে থাকতে দাও, এদিকটা সামলে নিতে দাও, কিন্তু তুমি তোমার কোনো কথাই শুনলে না। সে আবার নতুনকে নিয়েই ঘুরছো, তাকে ব্যস্ত করে রেখেছো। কমলিনী বলে, অনন্যাদি বারবার এক কথা কেন বলো বলো তো? তুমি তোমার দেবরকে কথাগুলো বলতে পারো না, তুমি আমায় কথাগুলো কেন বলো? তুমি কি তোমার দেবরকে জানো না? ও কি আমার কোনো কথা শোনে? তুমি তো ওকে ভালো করেই জানো, তবু কেন আমায় সেই কথাগুলো বলো? দেখো, যদি আটকে রাখারই হয় তবে আমি কেন রাখতে পারি, তুমি কেন পারো না? তুমি তো তার বৌদি, তুমিও তো তাকে আটকে রাখতে পারো। শোনো অনন্যাদি, আর কখনো ফোন করে এইসব কথা বলবে না, আমার না এইসব কথা শুনতে বিরক্ত ধরে গেছে, আর ভালো লাগে না। আগে কখনো প্রতিবাদ করিনি, তার মানে যে এখনও করবো না এমনটাও ভেবো না। এই বলে কমলিনী অনন্যার মুখের ওপরেই কল কেটে দেয়। এরপরে দেখানো হয় বুবলাই বর্ষাকে নিয়ে আইবুড়ো ভাতের অনুষ্ঠানে আসে। বুবলাইকে দেখে বুবলাইয়ের মামি তো ভীষণ খুশি। বুবলাই আর বর্ষাকে পেয়ে অনন্যা আর রশ্মির আনন্দ যেন ধরছে না। কমলিনীর নামে আবারও কুটকাচালি শুরু করে দেয়। রশ্মি বুবলাইকে বলে, হ্যাঁ রে মিঠি আসবে না? বুবলাই বলে, আমি বলতে পারছি না। বর্ষা বলে, অবশ্য একবার জানতে চেয়েছিল, আমি ওকে বারণ করেছি, বুঝতেই তো পারছো বাড়ির যে অবস্থা, আবার কি বলতে কি বলবে। বুবলাই বলে, আসলে একই অনুষ্ঠান বাড়িতে আসছি তো, তাই ভেবেছিলাম বাড়ির সবাই একসাথে এলেই ভালো দেখাবে, আলাদা আলাদা সেটা তো আর ভালো দেখায় না। পরে মনে হলো না থাক, আমি জানতে চাইলে আবার কোন কথাকে কিভাবে মানে বের করবে। অনন্যা বলে, আমরা তো তোমার ব্যাপারটা বুঝতে পারি, এই জন্যই তো তোমাদের প্রতি আমাদের কোনো অভিযোগ নেই। বুবলাই বলে, আজকাল তো আমারও কোথাও যেতে ইচ্ছে করে না। এরপরে অনন্যা বুবলাইকে কথা শোনায়, কমলিনী স্বতন্ত্র এখন একসাথে আছে, কমলিনীর গয়না কিনবে নিশ্চয়ই স্বতন্ত্রই কিনে দেবে, এইসব নানান কথা। রশ্মি বর্ষার মৌকে বলে, আগের দিন তোদেরকে আসতে বলতে পারিনি তাই কি তোরা খুব রাগ করেছিস? বুবলাই বলে, না না, আমি তো বুঝতে পেরেছি তুমি কেন আমাদের আসতে বলতে পারোনি। রশ্মি বলে, আমি জানি তো তুই ভীষণ বুঝদার একজন ছেলে। তখনই সেখানে এসে মৌ মৌ এসে বর্ষাকে জড়িয়ে ধরে, বলে, উফ বৌদি, আমি তোমাকে ভীষণ মিস করছিলাম, এসো এসো ঘরে এসো।
বর্ষা বলে, আমিও তোমাকে খুব মিস করছিলাম, আগের দিন আসতে পারিনি, তাই তো আজকে সকাল সকাল এসেছি। মৌ বলে, খুব ভালো করেছো, চলো প্লুটো তোমাদের জন্য অপেক্ষা করছি, প্লুটো ঘরে আছে, চলো। বর্ষা বলে, বাবা মেয়ের দেখে আর তর্স হয়েছে না। এই নিয়ে সবাই হাসাহাসি করে। মৌ তখন বুবলাই আর বর্ষার হাত ধরে টেনে ঘরে নিয়ে যায়, বন্ধুবান্ধব সকলের পাশে বসিয়ে দেয়। বর্ষা মৌকে বলে, আশীর্বাদ করি খুব ভালো থাকো, সুখী থাকো, নতুন জীবন খুব ভালো কাটুক। তো তোমরা বিদেশে কবে যাবে? মৌ বলে, এই তো বিয়ের পরপরেই যাব। বুবলাই তখন প্লুটোকে বলে, কিরে প্লুটো, তোর এমন মুখ ভার কেন, কি হয়েছে? দেখ বিয়ের দিনে এত লজ্জা পেলে কিন্তু হবে না। তখনই প্লুটো আর মৌয়ের বন্ধুরা বলে, আচ্ছা আজকে এখানে মিঠি আসবে না? প্লুটো বলে, আমি কি করে বলবো বল মিঠি আসবে কিনা, ও তো আর আমাকে জানিয়ে আসবে না, তোরা বরং মৌর কাছ থেকে জেনে নে, মৌ তো মিঠির বোন, মৌ ভালো বলতে পারবে। বর্ষা বলে, মিঠি আসবে কি আসবে না সেটা ওর ব্যাপার, কিন্তু হ্যাঁ তোমরা এমন পুরনো কথা তোলো না, বুঝলে তো, পুরনো সব কিছুকে ঝেড়ে ফেলো, এবার নতুন করে সবটা শুরু করার পালা। তখনই সেখানে স্বতন্ত্র আর মিঠি এসে দাঁড়ায়। বর্ষার সব কথাই শুনতে থাকে স্বতন্ত্র। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।